ফিরিস তিন একর একটি পত্তন লিছি, তার টাকা কিভাবে দিই? আর ধান তো সব পানির তলে পড়ে গেছে, কি জ্বালা। জমি আলারও তো টাকার দিন খালি কাম কাম হচ্ছে, আমি এখন কি করি? আমি তো দিশাহারা হয়ে গেছি।
কোটি ধান তোমার এইভাবে নষ্ট হয়ে গে- পানির নিচে গেছে।
তিন একর, তিন একর নয় বিঘা মাটি, নয় বিঘে সব পত্তনে জমিলে।
নয় বিঘা সব পত্তন। তোমার নাম কি ভাই?
আমার নাম জহুরুল ইসলাম, মোহাম্মদ নন্দীপুর।
গ্রাম? তাহলে তিন বিঘা, তিন একর জমি তোমার এবার পানির নিচে গেছে।
তিন একর নয় বিঘা মাটি এবার পানির নিচে পড়ে গেছে, তার পানি নামারও তো বুদ্ধি নেই।
এ বৈরী বৈরী আবহাওয়া আর হলো তিন দিনের টানা বৃষ্টিতে।
হয় তিন দিনে টানা বৃষ্টিতে আর এই আবহাওয়া, লর্মির আবহাওয়াতে সব ধান
ধান কি ইয়ে হচ্ছে নাকি, চাউলেছে?
ধান কে বললি না চাউলের লাগলে নষ্ট হয়ে যাবে, ধান তো থাকবে না।
থাকবি না না?
না, ধান নষ্ট হয়।
তো এই কত এই কত টাকা তোমার ইয়া এই চাউনে নেওয়া আছে?
এগুলো লেওয়া আছে ভাই চোদ্দো হাজার পনেরো হাজার টাকা করে বিঘে লেওয়া আছে।
তাহলে তোমার তো বহুত ক্ষতি।
বহুত ক্ষতি, মানে তিন একর জমি নয় বিঘে জমি। এখন কি কর্ম আর বুদ্ধি নাই। এখন তো আমি তো মাথা খারাপ হয়ে গেছে আমার। এই ধানের অবস্থা দেখেন আপনারা কি অবস্থা হয়ে গেছে ধানের, কি করি
কয়টা কয়টা তুলে ওর পাবেন?
মানে আকাশের পানি যদি হয় তাহলে করার তো আর কিছু নাই।
এখন। আকাশে পানি আল্লাহর বালা, এখন করার কিচ্ছু নাই।
কয়টা তুলে ওর পরে হরসা গোয়ার করা করে কেটে দেন, পানি নেমে যাক।
এইটা আমরা কাজ করতেছি, তুমি আর এটা ভেজাল করো না।
পানি নামার তো জায়গা নাই মনে হয় নাকি?
পানি নামতেছে না তো, পানি আর সমান সমান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমার।